সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারা ঈমান মেনে ফল পাবে কোরআনের, ঠিক না? ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআনের সমাধান দিতে পারে কি পারে না? কোরআন যেখানে সেখানে শান্তি আছে না নাই? রাসূল আরবি বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। রাসূল আরবি বলেন, যারা কোরআন পড়ে হালালকে হালাল মেনে চলে, হারামকে হারাম মেনে বর্জন করে, করে দুনিয়া এমন করে, আমার নবীজি কয় ওরা মৃত্যুর পর জান্নাতের বাগানে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। কোরআন ওয়ালারে আল্লাহ কোরআনের দুলায় বানায়া, কোরআনের দুলা সাজায়া, জান্নাতের লাল গালিচা বিছায়া জান্নাতের দিকে পাঠা দেয়। ও কোরআন ওয়ালা যা জান্নাতে চলে যা। কোরআন ওয়ালা মালিকের সামনে দাঁড়ায়া মালিকের কাছে বলতে থাকবে, এ দয়ার মালিক, এই তোর টিকা তুমি আর মাদ্রাসা আমি পড়া আর মায়া হাফেজ হওয়ার কারণে তুমি আমার জান্নাত দিছ, কিন্তু আমার যে মা বাবা আমার কষ্ট কইরা মাদ্রাসায় পড়াইছে, রিকশা চালায়, অটো চালায়, সিএনজি চালায়, হায় কত কষ্ট কইরা আমার আব্বা আম্মা আমার মানুষ করছে, ওই আব্বা আম্মারে রেখা আমি তোমার জান্নাতে যাব না, আমি তোমার জান্নাতে যাব না। আমার যদি জান্নাত দিতে হয় আগে আমার মা বাবারে দাও। রাসূল আরবি বলেন, উলবিসা ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূরিন যাউইহি মিসলা যাউইশ শামসি ওয়া ইউকসা ওয়ালিদাইহি হুল্লাতান। রাসূল আরবি হাদিসের মধ্যে বলেন, কোরআন ওয়ালার মা বাবারে ময়দানে ডাইকা জান্নাত থেকে দুইটা নূরের টুপি পরায়া, জান্নাতে দুইটা জামা পরায়া হাসরের ময়দানে জান্নাতের দিকে নিয়ে যাবে। মানুষগুলো তাকায়া থাকবে, এত সুন্দর টুপি কই পাইলো, এত জামা কই পাইলো? নূরের ঝলমল ঝলমল করে, টুপির থেকে লাইটিং বের হয়, আলোর থেকে জামার থেকে লাইটিং বের হয়। মানুষগুলো বলবে, এরা কারা? এত দামি জামা এরা কোথায় পাইলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরা জবাব দিবে, আমরা আমাদের দুইটা তিনটা সন্তান মাদ্রাসায় দিয়ে আলেম বানাইছি, হাফেজ বানাইছি, আল্লাহ ওদেরকে জান্নাত দিছে, ওরা আমাদেরকে সুপারিশ করায় আমাদের কেউ জান্নাতের পারমিশন নিয়ে দিছে। সন্দেহ আসেনি? সন্দেহ না থাকলে সুবহানাল্লাহ একটু আসতে কোন। আল্লাহু আকবার। আঙ্গ বাড়ির কাছে একটা বাড়ি আছে, নাম হলো উল্টে নাগো বাড়ি। কি বাড়ি? নাম নেবো, নাম কি বাড়িতে দিতে পারে, নামকে আসতে পারে আমরা এখন চলে আসলে কবে লাগলে আসতে পারে। জোরে না সুবহানাল্লাহ। এবার কোরআন ওয়ালার মা বাবার আল্লাহ কয়, কোরআন ওয়ালা তোর সুপারিশ কবুল করে যা, তোর মা বাবার দিয়েছি নিয়ে যাও জান্নাতে। কোরআন ওয়ালা কয়, আল্লাহ আরেকটু কথা আছে, সুবহানাল্লাহ। তোমার নবী হাদিসের মধ্যে আরেকটা কথা বলছে, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। কোরআন ওয়ালা ন্যূনতম দশ জন সুপারিশ করে জান্নাতে নেবে। সুবহানাল্লাহ। মালিক, তোমার নবীর কথা সত্য নেই বলে হ্যাঁ সত্য। নবীর কথা যদি সত্য হয়, ধরো ধরো আমি একটা লিস্ট দিলাম, এখানে দশ জনের নাম আছে, আমার মা বাবার তো পাইছি স্পেশাল কোটায়, ওটারে তো পাইছি মুক্তিযোদ্ধার কোটায়, ওটারে তো পাইছি দলীয় কোটায়। আল্লাহ আমি তো আরো দশ জন ভাগে ভাই, এই দশ জন আমার মামা চাচা খালু, এলাকার গণ্যমান্য ব্যক্তি, মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মাদ্রাসা না করলে আমরা তো করতে পড়তে পারতাম না। এই দশটা মানুষকে যদি তুমি জান্নাত না দাও, আমি তোমার জান্নাতে যাব না। কোরআন সুপারিশ কবুল করিয়া আমার মালিক ফেরেশতাদেরকে ডাক দিবে, ফেরেশতারা যা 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 যা, কোরআন ওয়ালা আজকে আমার দুলা, আমার দুলার সুপারিশ আমি কবুল করব। কারে কারে চাইছে লিস্টিটা, যাও আমি মঞ্জুর করে দিছি, তাড়াতাড়ি জাহান্নাম থেকে উঠাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান জান্নাতের পানি দিয়া গোসলটা করায়া, জান্নাতের লেবাস পোশাক পরায়া আমার কোরআন ওয়ালা দাঁড়ায় রয়েছে, এরা না গেলে সে জান্নাতে যাবে না। আর কত কষ্ট দিব রে। রাত্রিবেলা উঠে তাহাজ্জুদ পড়ছে, কোরআন কারীম পড়ছে, ঠিক মতো ঘুমাইতে পারে নাই। হায় হায়, তারা আমি আর কষ্ট দিব, আর কষ্ট দেওয়ার সময় নাই, ওদেরকে তাড়াতাড়ি নিয়ে আয়, নিয়ে তাড়াতাড়ি কোরআন ওয়ালার সাথে জান্নাতের বাগানে ঢুকা দাও। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কোরআনওয়ালা নিজে তো যাবে যাবে, ন্যূনতম দশ জন সুপারিশ করে জান্নাতে নিবে। এবার আমার প্রশ্ন হলো, এই কোরআনওয়ালাদের সাথে আপনারা থাকতে রাজি আছেন না নাই? কারা কারা রাজি? আমার মালিককে দুটো হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। কোরআনওয়ালাদের সাথে থাকলে লাভ না লস? লাভ না লস? হায় সাহাবায়ে কেরাম কোরআনের জন্য জীবন দিয়া দিছে, রক্ত দিয়া দিছে, স্ত্রীকে স্ত্রীকে বিধবা করেছে, হায় সন্তানদেরকে এতিম করেছে। শুনো শুনো আমার যুবক ভাইয়েরা, দিলের কান দিয়া শুনো। রাসূল করিমের সাহাবী হযরত বেলাল মসজিদের মুয়াজ্জিন ছিলেন, আযান দিতেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে বলে। এই বেলাল একদিন আযান দেয় হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। হায় একজন মহিলা ঘরে বসে বসে কাঁদছে, বেলাল তো জিহাদের জন্য লোক চায়, আমার তো দেওয়ার মতো কেউ নাই। টপ টপ করে চোখের পানি পালায় কাঁদছে। কোন একটা সন্তান ছিল পাঁচ সাত বছরের, তার মুখের মধ্যে এক ফোঁটা চোখের পানি পড়ে গেছে। ওই মার চোখের ফাটা পানি পড়ার পরে সন্তানটা তাকায় কয়, মা কেন কান্দেন? বলে, বাবা তুই বুঝবি না। মা বুঝে বলো না। বলে, বেলাল জিহাদের জন্য লোক চায়, আমার নবী জিহাদের জন্য লোক চায়, কাকে দিব? আমার তো কেউ নাই। যদি তোর বাবা থাকতো পাঠা দিতাম, আমি হতাম শহীদের স্ত্রী। আর তোর যদি ভাই থাকতো আরো পাঠা দিতাম, আমি হতাম ওরা শহীদ হলে আমি হতাম শহীদের মা। হায় আমি কাকে দিব, আমার তো কেউ নাই। ছোট্ট বাচ্চা বলে, মা আমি আছি না, আমি আছি না, আমার নিয়ে চলেন রাসূলের দরবারে, আমি শাহাদাতের অমীয় সুধা পান করে শহীদ হয়ে আপনাকে শহীদের মা বানায় তারপরে আসব। সুবহানাল্লাহ। নিয়ে গেছে ছোট্ট বাচ্চারা, লাইন ধরে ফেলছি। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম দৃষ্টি করে, দৃষ্টি করতে করতে পিছনে যায় দেখে মহিলা, মা আপনি কেন আসছেন? আমি আসিনি, আমার বাচ্চাটা নিয়ে আসছি। না মা, আপনার বাচ্চা ছোট, এখনো জিহাদ উপযুক্ত হয় নাই, নিয়ে যান। বলেন আমার এইটা ছাড়া আর কোনো সম্বল নাই। রাসূল কয় কি হয়েছে, পিছনে আওয়াজ কিসের? আমার দিকে তাকা, এদিকে পাঠাও। রাসূলের দরবারে নিয়ে আসছে, কেন কি হয়েছে মহিলা, আপনি কেন এসেছেন? ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছোট্ট বাচ্চাটা জিহাদের ময়দানে নিয়ে যান না। রাসূল করিম বলেন, তোমার ছেলে ঢাল তলোয়ার ধরার উপযুক্ত এখনো হয় নাই, বর্ষা মারার এখনো উপযুক্ত হয় নাই, তীর নিক্ষেপ করার এখনো উপযুক্ত হয় নাই, ঘোড়া দৌড়ানোর উপযুক্ত এখনো হয় নাই, বাচ্চাকে নিয়ে যাও, বড় করে নিয়ে আসিও। মহিলা কি হৃদয় বিদারক দৃশ্য। মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আমার ছেলে তলোয়ার চালাতে পারে না আমি জানি, ঘোড়া দৌড়াতে পারে না আমি জানি, তীর নিক্ষেপ করতে পারে না আমি জানি, কেন আনছি জানেননি? আপনার কাফেররা তীর মারবে, যেদিক থেকে মারবে আমার ছেলেটাকে ডান হিসাবে ধরবেন, ডান দিক থেকে মারবে ডানে ধরবেন, বাম দিক থেকে মারবে বামে ধরবেন, আমার ছেলেটা তীরে তীরে জর্জরিত হয়ে শাহাদাত বরণ করবে, আপনার গায়ে যেন বিন্দু পরিমাণ ছিটা ফোটা না লাগে।
রাসূল আশ্চর্য হয়ে গেছে, কি বলে এই মহিলা, কি বলে এই মহিলা? আমার রাসূল বলেন, মা, মা বক্তব্যের পরে রাসূল বলেন, না নিয়ে যান, এখনো বয়স হয় নাই, ছোট্ট বাচ্চাটাকে ইয়া পয়গম্বর আমি একটু কথা বলবো। বলো ইয়া রাসূলুল্লাহ, বাড়ির মধ্যে মা যখন খাবার রান্না করে গো, মা ছোট্ট ছোট্ট লাকড়িগুলো আগে চুলার মধ্যে দেয়, চুলার মধ্যে দিয়ে মা আস্তে আস্তে আগুনটা ধরায়, এরপরে বড় বড় লাকড়িগুলো আমার মা দেয়। রাসূল আরবিকে ছোট্ট বাচ্চাটা বলে, পয়গম্বর আমি ছোট্ট সাহাবীটাকে দিয়া আপনার আবু বকরকে বলে দিবেন, ওমর ওসমানকে বলে দিবেন, তালহার মতো বীর বাহাদুরকে বলে দিবেন, আমি ছোট্ট সাহাবীকে দিয়া জিহাদের ময়দানের আগুনটা দাউ দাউ করে জ্বালায়া দিবে। রাসূল আরবি আশ্চর্য হয়ে গেছে। জিবরিল আমিন আলাইহিস সালাম হাজির, সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আ জিবরিল, কি পয়গাম নিয়ে আইসা? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই এলাকায় আপনার জমিনে মুজাহিদের একটা তালিকা তৈরি হয়, জিহাদে কারা কারা যাবে একটা তালিকা তৈরি হয় গো, মালিকের আরশাদিমের একটা তালিকা তৈরি হয়, আরশাদিমের তালিকা আপনার তালিকার সাথে মিল আছে, একটা জায়গায় অমিল, কোন জায়গায় অমিল? এই ছোট্ট বাচ্চাটার নাম আপনার তালিকায় না উঠলে কি হবে? মালিকের আরশাদিমের তালিকায় উঠে গেছে। আল্লাহ আমার দিয়া খবর পাঠাইছে, তাড়াতাড়ি আপনার ওই তালিকায় এই সাহাবীর নামটা যেন উঠে আল্লাহ। জোরে কান্না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমি যে কথা বুঝাইতেছিলাম, এই কোরআনের জন্য সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। এই কোরআনটা কত দামি জানেন? এই কোরআনটা গারে হেরায় দিয়া আল্লাহ গারে হেরাকে দামি করেছেন, মক্কা মদিনায় দিয়া আল্লাহ মক্কা মদিনাকে দামি করেছেন, শবে কদরে দিয়া আল্লাহ শবে কদরকে দামি করেছেন, রমজান মাসে দিয়া রমজানকে আল্লাহ দামি করেছেন। এই কোরআনটা জিবরাইলের মাধ্যমে পাঠায়া আল্লাহ জিবরাইলকে দামি করেছেন। এই কোরআনটা আল্লাহ আমার নবীকে দিয়া শেষ নবীকে আল্লাহ দামি করেছেন। এই কোরআনটা আল্লাহ আমরা উম্মতে মুহাম্মাদিয়াকে দিয়া আমাদেরকেও আল্লাহ দামি বানিয়ে দিয়েছেন। স্পষ্ট পয়গাম, এই কোরআনের নবী জান্নাতে যাবে না তো কোন নবী জান্নাতে ঢোকার কোনো পারমিশন নাই। এই কোরআনওয়ালা উম্মত জান্নাতে যতক্ষণ যাবে না ততক্ষণ অন্য উম্মত জান্নাতে কোনো ঢোকার পারমিশন নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা, আমি এতক্ষণ পর্যন্ত কোরআনের ফজিলত বয়ান করতেছিলাম। কোরআন পড়লে লাভ, পড়াইলে লাভ, কোরআনের সহযোগী হইলেও লাভ। এই জন্য একজন আমি এই ময়দান থেকে চাই, ছোট্ট বাচ্চারা যেমন কোরআনটা জমিনে বাস্তবায়নের জন্য, জিহাদের ময়দানে যাওয়ার জন্য মালিকের আরশে আজিমে নাম উঠাইছে, আমি এখান থেকে একটা নাম চাই, মালিকের আরশে আজিমে উঠবে। এখানে ওলামায়ে কেরাম লিখবেন, আপনার ডান কাঁধের ফেরেশতা লিখবে, হয় নবীর রওজায় খবরটা চলে যাবে যে নবী।